S A news twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদেরকে জানাবো কালো লবণের উপকারিতা ও অপকারিতা জানাবো। লবণ কারখানা থেকে নিয়ে এসে মিনিমাম চব্বিশ ঘন্টা চুলায় জাল দিতে হয়। খুব জটিল প্রক্রিয়ার মাধ্যমে আস্তে আস্তে কালো লবণে পরিণত হয়। লবণটা তৈরি করতে দিন রাত মানুষজন অনেক কষ্ট করে লবণটি তৈরি করে। চুলায় মিনিমাম চব্বিশ ঘন্টা রাখতে হয় এবং ধীর গতিতে জাল দিতে হয়। এই লবণ মানুষের শরীরের অনেক উপকারে আসে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যাদের গ্যাসের সমস্যা আছে তাদের গ্যাস কমাতে সাহায্য করে এবং শরীরের ত্বক সুন্দর করে ও ওজন কমাতেও সাহায্য করে এই কালো লবণ। আপনারা যদি এই লবণ কিনতে চান তো আমাদের দেশে এবং ইন্ডিয়াতে অনেক স্টোরে আপনারা এই লবণ পেয়ে যাবেন। আপনারা অনলাইনেও খোঁজ করলে পেয়ে যাবেন। বেশি লবণ যদি খেয়ে থাকেন তাহলে পেট ব্যথা হয়ে যাবে, গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যাবে। আমরা বাজারে যে ফলমূল খাই সেই ফলমূলে এই কালো লবণ ব্যবহার করা হয় এবং স্টোরে আপনারা গেলে এই কালো লবণটি পেয়ে যাবেন।